সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম উত্তরা ফ্রেন্ডস ক্লাব। আপনারা জানেন আমি একজন ফুটবল রেফারি। আজকে ও চলে এসেছি একটা ফুটবল খেলার রেফারি করতে। তো আজকের খেলা অনুষ্ঠিত হবে উত্তরা ফ্রেন্ডস ক্লাব মাঠে আর কি। এখানে বিএনপির উত্তর জোনের আর কি, ঢাকা মহানগর উত্তর ছাব্বিশটা থানার খেলা। তো মাঠ রেডি করতেছে। ক্রীড়াঙ্গনে যারা আছেন সবাই মাঠকে অনেক ভালোবাসে, খেলাকে অনেক ভালোবাসে, তার কারণেই তারা আজকে এমন খেলার আয়োজন করেছে। আমার একজন সিনিয়র রেফারি, সে বিক্রমপুর থেকে চলে আসছে এখানে খেলা পরিচালনা করার জন্য। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি মাঠ। আজকে কোন কোন দলের খেলা ভাই?
ঢাকা বিমানবন্দর আর হইলো মনে হয় যে তুরাগ।
আজকে হচ্ছে খেলা তুরাগ থানা এবং
বিমানবন্দর।
বিমানবন্দর। তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমরা যারা রেফারি করতে এসেছি তারা যেন সুন্দরভাবে ভাবে আমরা যেন সুন্দরভাবে সম্পূর্ণ খেলা শেষ করতে পারি। তো সবার কাছে দোয়া আছে। আমার এই ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।